তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তো নেমেছে চিবুক। কল্পনাতে রাশকারা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া গল্প আমায় বল।
আজ অনেক দিন পর আমাদের বাড়িতে আবার একটা অনুষ্ঠান হচ্ছে। আজ হচ্ছে আমার প্রিন্সেসের বার্থডে। সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের ফুল ফ্যামিলি আবার একসাথে হব, আবার একটা ফ্যামিলি গেট টুগেদার হবে। তো জমজমাটি একটা ভ্লগ হতে চলেছে। তো তোমরা বুঝতেই পারছো আজকের ভ্লগটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো একদম আজকের ভিডিওটা স্কিপ করা যাবে না, নো স্কিপ করে পুরো ভ্লগটা দেখতে থাকো। আর তো ইন্ট্রোডাকশনটা হয়ে যাক। Hey guys, welcome back to my channel Dolon food and vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো বিন্দাস আছি। আর আজকে বেসিক্যালি দারুণ আছি, কারণ অনেকদিন পর আজকে আবারও আমরা ফ্যামিলির সবাই একসাথে হব, প্রচুর আনন্দ হতে চলেছে, সেই জন্য একটু বেশি ভালো আছি। তো এখন আমরা বেরিয়ে পড়ছি বার্থডে গার্লের বাড়ির উদ্দেশ্যে।
একলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যেহেতু এইবারে বার্থডেটা একটু ঘরোয়াভাবে সেলিব্রেট করা হচ্ছে, তাই জন্য সমস্ত কাজকর্ম কিন্তু নিজেদেরকেই করতে হবে। তাই জন্য সময়টা এক ফোঁটাও নষ্ট না করে এদিকে মা নিচে চেলা চামুন্ডাদেরকে নিয়ে বসে পড়েছে বেলুন ফোলাতে, সেগুলো সব হেল্প করছে। আর এদিকে আমার যা কিন্তু সমস্ত রান্না অলরেডি বসিয়ে ফেলেছে আমরা আসার আগে থেকে। এদিকে নিচে আলু পেঁয়াজ সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে। তো ভাবলাম চলো আমি এই ছোট্ট একটা হেল্প করে দিই। আজকে কিন্তু আমার রান্নার দায়িত্ব আমি একদমই ছিলাম না, আমি শুধু কাটাকাটি হেল্প এসবই করেছি। এদিকে আমি আলু পেঁয়াজকে কেটে দিয়েছিলাম, ও ধপছপ করে রান্নাবান্নার সমস্তটা করে নিচ্ছে। এদিকে ডাল যেহেতু আজকে মেনুতে থাকছে, তাই জন্য দাদাভাইদের কাছে প্রচুর লেবু হয়েছে। ভাবলাম চলো সবাইকে ডালের সাথে একটু করে লেবু দিলে জাস্ট জমে যাবে খাবারটা। তাই জন্য গাছ ভর্তি লেবু দেখে নিজেকেও সামলাতে পারিনি, ঝটপট করে লেবু তুলতে চলে গেছি। আর এই লেবুগুলো যেমনি রস তেমনি গন্ধ। আর আজকে আমার দায়িত্বে ছিল সেটা হচ্ছে বার্থডে গার্লের এই বসবার যে জায়গাটা সেটাকে সুন্দর করে ডেকোরেশন করা, আর সেটাই আমি করছি। আর বার্থডে গার্ল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ভাবছে কতক্ষণে হবে আর কতক্ষণে বসবো। তো চলো আমি সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি। ফাইনালি সব কিছু কমপ্লিট, রান্না বান্না সব কমপ্লিট, আমার গোছানো কমপ্লিট। তো চলো আমি আগে নিজে রেডি হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি। ফাইনালি রেডি। এখন বাইরে হচ্ছে জাদু দেখানো, তোমাদের সাথে একটু শেয়ার করি, তারপরে হবে কেক কাটিং।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে।
হো কাজল কালো দুটি চোখে, সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে।
এবার শুরু হবে Magic Show.
হ্যাঁ, প্লেটে গ্লাস আছে, সবাই দেখতে পেয়ে গেছে। তারপরে গ্লাসের সঙ্গে প্লেটের থেকে গ্লাস এবারে কোথায় যাচ্ছে দেখি সবাই দেখো।
হ্যাঁ, এবার আমি প্লেটটাকে হাঁটিয়ে দেবো।
হ্যাঁ,
দেখতে পেয়ে গেলাম সবাই লোক।
গ্লাস আছে, জোরে হাত তালি দেবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোরে হাত তালি।
এইটা হ্যাঁ,
5 টাকা, 5 টাকা।
জোরে হাত তালি।
জোরে হাততালি।
50 পয়সা। আরে অনেকদিন পর দেখলাম। হ্যাঁ,
100 টাকার মধ্যে ভরা হলো।
হ্যাঁ,
জোরে হাততালি।
হাততালি দেন।
এগুলো আমাদের ঘরে বড় ছিল, সব ছিল একটা টাকা, মনে আছে? 10 টাকা।
100 টাকাটা 10 টাকা হয়ে গেল।
হুম, এটা লস লেগে গেল তো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এটারও ক্রিম আছে না, খাই। হ্যাঁ, কিন্তু নন লেজেন্ডারটা আমাদের কিন্তু আর তোর
কেকটা ভালো আছে।
গাড়ির ভিতরে ঠান্ডা রাখার জন্য।
আমাকে দিয়েছে কেক ভাগ করতে, আমি নিজে আগে খেয়ে নিয়েছি, তারপর এখন ভাগ করবো।
মাঝখানে যে আমার ফোনটা কোথায় হারিয়ে গেছিলো আমি নিজেও বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ পর সেকেন্ড ব্যাচ চলছে, তখন আর মনে হলো যে চলো ভিডিও কোথায় ফোনটা খুঁজি, দেন খুঁজে পেয়েছি। তো এখানে সেকেন্ড ব্যাচ চলছে অলরেডি, সবার খাওয়া দাওয়া মোটামুটি প্রায় শেষের দিকে। বার্থডেতে আজকে চমক ছিল Magic Show. ম্যাজিক শোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি তোমরা পুরো ম্যাজিক শোর প্রোগ্রামটা দেখতে চাও অবশ্যই কমেন্টস করো, কারণ এই ভিডিওতে পুরোটা আমি দেখাতে পারলাম না, সরি।
এখানে বার্থডে গার্ল কি খাচ্ছে? চিকেন। এখানটা দেবে, এখানটায়। হ্যাঁ ব্যাস, না না না,
আপনাকে
লেবু দিয়ে চিপে, সাথে রয়েছে আলু পোস্ত আর বেগুনি।
আজকের মেনুতে ছিল ভাত, ডাল, সাথে ছিল গরম গরম বেগুনি আর আলু পোস্ত, আর সাথে কিন্তু গাছের কাগজি লেবুও ছিল। তারপরে ছিল লাল লাল চিকেন কষা। চিকেনটা একদম কষা কষা হয়েছিল, ভাত দিয়ে গরম গরম ভাতের সাথে বেশ রাত্রেবেলা লাগছিল। এই পচা গরমে আমার মতো এতগুলো মাংস কে খায় বলো তো? অবশ্যই কিন্তু আমায় কমেন্টস করে জানিও যারা আমার মতো এতটা পেটুক আছো, অবশ্যই কিন্তু আমায় কমেন্টস করে জানিও যে এতগুলো মাংস তোমরা এই পচা গরমে খেতে পারবে। মাংস খাওয়ার পর কিন্তু আমার চলে এসেছিলো চাটনি আর পাঁপড়, যেটা পাঁপড় দিয়ে চাটনিটাকে মিক্স করে খেতে আমার অলওয়েজ ভালো লাগে। তারপরে ছিল নরম তুলতুলে রসগোল্লা, যদিও আমি একটাই খেয়েছি, আনলিমিটেড খাইনি। নেক্সট ছিল আমাদের পায়েস, যেটা জন্মদিনটা আনকমপ্লিট থাকবে এটা ছাড়া। তো পায়েসটাও খুব সুন্দর হয়েছিল।
খাবি খাবি? চ চ চ। সবাই এখানে চলে এসেছে, এবার আমাকে না কামড় মারে। নে, কে খাবে এবার? এখন কি হবে?
Gift unboxing.
তাড়াতাড়ি কর।
বাচ্চারা যদি গিফট আনবক্সিং করে সেই ভিডিওটার কোনো মাথা মুন্ডু থাকে না। তো আমাদের ঘরে বাচ্চাগুলোই করছিল। তো প্রথমেই বের করা হয়েছিল একটা কিউট ছোট্ট সুন্দর স্কুল ব্যাগ, যেটা নাচের ক্লাস, ড্রয়িং ক্লাস এগুলোর জন্য খুবই বেস্ট হবে। তারপর ছিল এই ছোট্ট সুন্দর ড্রেসটা, সাথে একটা কিউট ব্যাগ, মানে পার্স যেটাকে বলে, আর তাও আবার ড্রেসের সাথে ম্যাচিং করা। ড্রেসটা যদিও ছিল পুরো কচিকলা পাতা কালারের, আর ব্যাগটা ছিল পেস্তা কালারের, দুটোই কিন্তু খুব কিউট হয়েছে। আমার তো ড্রেসটা দারুণ লেগেছে, আর কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর ছিল। তার মধ্যে আরও একটা ব্লান্ডার হচ্ছে, সেটা হচ্ছে মাঝখানেও একটা গিফট পেয়েছিল যেটা কাকিমা দিয়েছিল, সেটা অলরেডি গিফট আনবক্সিং করে সেটাকে পরেও ফেলেছে, মানে যেহেতু ড্রেস ছিল সেখানে পরেও নিয়েছে গাউনটা খুলে। নেক্সট এটার মধ্যে ছিল একটা কিউট ছোট্ট কাপ, যেটা কফি মাগ, যেটা দুধ, হরলিক্স, কমপ্লেন যেটা খুশি সেটা খাওয়া যায়। নেক্সট আরও একটা ছিল, সেটার মধ্যেও কাপ ছিল। নেক্সট আরও একটা ছিল, সেটার মধ্যেও কিন্তু কিউট একটা কাপ ছিল, কিন্তু সাথে কিউট একটা চামচও ছিল, যেটা বেশি ভালো লাগছিল চামচটার জন্য।
তারপরে ছিল এই গিফটটা, যেটা খোলার জন্য কিন্তু প্রিন্সেস সব থেকে বেশি এক্সাইটেড, কারণ এটা ওর পাশের বাড়ি বন্ধু দিয়েছে, তো যার সাথে ও সারাক্ষণ খেলাধুলো করে। তো তার ভিতরে ছিল একদম কিউট একটা পিঙ্ক কালারের পেন্সিল বক্স, আর পিঙ্ক কালার দেখে তো ও সব থেকে বেশি খুশি, কারণ ওর পিঙ্ক কালারটা ভীষণ ফেভারিট। তারপরে ছিল 4 থেকে 5টা সেলিব্রেশনের প্যাক, যেটা তো তোমরা জানো, এটাকে আনবক্সিং করলাম না। আর তারপরে ছিল এই গিফটটা। এই গিফটটা খোলার জন্য আমি সবথেকে বেশি এক্সাইটেড ছিলাম, কারণ গিফটটা সাইজ দেখে যা মনে হচ্ছিলো গিফটটা আমার ভাগ্যে হলে বেশি ভালো হতো। যাই হোক, খোলার পরে দেখলাম হ্যাঁ যেমন কথা তেমনই, আর ঠিক খুব সুন্দর একটা কিউট ব্যাগ ছিল, যেটা কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং। আর ওকে রাখাবার জন্য আমার মা কিন্তু এটাকে নিয়ে নিয়েছে, যাতে ও রেগে যায়। ভীষণ কিউট একটা ব্যাগ।
কি করছো তোমরা? তাড়াতাড়ি করে ভিডিওটাতে লাইক করো। আমি ঘুম থেকে উঠে গিয়ে সকাল হয়ে গেল, তোমরা এখনও ভিডিওটাতে লাইক করোনি। This is not done. Gift unboxing করার পর বাড়ি ফিরতে ফিরতে রাত 1টা বেজে গেছে। দেন আর কোনো রকম ভিডিও করিনি, ভিডিওটা এন্ড করা হয়নি। ভিডিও এন্ড না করলে মনে হয় ভিডিওটা পুরোপুরি আনকমপ্লিট। আর নিজেদের বাড়ির প্রোগ্রামে যেমনটা আমরা ভাবি এরকমভাবে ভিডিও বানাবো ওরকমভাবে ভিডিও বানাবো, কোনোটাই হয় না, কারণ নিজের বাড়ির দায়িত্ব মানে প্রোগ্রামিংয়ের দায়িত্ব প্রচুর থাকে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানি। তো যতটা পেরেছি তাও তোমার সাথে শেয়ার করেছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।